আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করুন।
আমরা সবাই রসুল সেনা, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের গালে। ইহুদিদের চামড়া, ইসরায়েলের পণ্য বয়কট বয়কট
ইসরায়েলের পণ্য
বয়কট বয়কট।
ইসরায়েলের পণ্য ইসরায়েলের পণ্য ইসরায়েলের পণ্য। মোদির কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। মোদির কালো হাত, ট্রাম্পের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ট্রাম্পের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ইসরায়েলের চামড়া তুলে নেব আমরা। বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য। বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। Action, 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 action. ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, ফ্রান্সের বিরুদ্ধে, জার্মানির বিরুদ্ধে অ্যাকশন। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ইসরায়েলের কালো হাত আমেরিকার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আমেরিকার কালো হাত, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
ইন্ডিয়ার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আমেরিকার কালো হাত, তুলে নেব আমরা, ট্রাম্পের চামড়া, তুলে নেব আমরা।
ট্রাম্পের চামড়া তুলে নেব আমরা। নেতানিয়াহুর চামড়া ইসরায়েলের চামড়া ইহুদির চামড়া নারায়ে তাকবীর।
তুলে নেব আমরা। তুলে নেব আমরা।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, Action action, action action, ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, ট্রাম্পের চামড়া নেতানিয়াহুর চামড়া মোদির চামড়া ট্রাম্পের চামড়া নেতানিয়াহুর চামড়া লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, Action action, action action, ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে, ইন্ডিয়ার বিরুদ্ধে, ট্রাম্পের চামড়া নেতানিয়াহুর চামড়া মোদির চামড়া মোদির চামড়া নেতানিয়াহুর চামড়া ইসলামের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসলামের দালালেরা, ইসরায়েলের দালালেরা, ইসরায়েলের দালালেরা, ইসরায়েলের পণ্য বয়কট, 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 ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলের চামড়া ইন্ডিয়ার চামড়া ইন্ডিয়ার চামড়া ইসলামের দালালেরা, ইসরায়েলের দালালেরা, ইন্ডিয়ার দালালেরা, আমেরিকার দালালেরা, এক হও, এক হও, সারা বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, সারা বিশ্বের মুসলিম লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। Direct action, direct action. ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা। আগুন লেগেছে, আগুন লেগেছে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। Direct action, direct action. ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা। হুঁশিয়ার সাবধান, ইসলামের দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য, বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা। হুঁশিয়ার সাবধান, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, Action action, action action, রাসূলের সৈনিক এক হও, এক হও, ইসলামের সৈনিক, Action action, Boycott boycott, ইসরায়েলি পণ্য, বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য, আমেরিকার বিরুদ্ধে,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। Direct action, direct action. সৈনিক, direct action. Israeli পণ্য, বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য, বয়কট, বয়কট।
Action ইসরায়েলের বিরুদ্ধে
action action ইসরায়েলের বিরুদ্ধে নেতানিয়াহুর বিরুদ্ধে ট্রাম্পের বিরুদ্ধে মোদির বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, ইন্ডিয়ার দালালেরা ইসরায়েলের দালালেরা আমেরিকার দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা বয়কট বয়কট ইসরায়েলের পণ্য বয়কট বয়কট।
ডাইরেক্ট অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আমেরিকার দালালেরা, হুঁশিয়ার সাবধান, ইসরায়েলি পণ্য, বয়কট বয়কট ইসরায়েলি পণ্য।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, Go back, go back, Israel go back, go back, go back, ইসরায়েলের পণ্য
Go back, go back, Israel go back. Boycott, boycott, Palestine, Palestine, free, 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 Palestine, Palestine, free, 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 free.
free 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 Palestine Palestine free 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 Palestine Palestine Boycott boycott ইসরায়েলের পণ্য মোদির কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, ট্রাম্পের কালো হাত ট্রাম্পের কালো হাত নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, নেতানিয়াহুর চামড়া তুলে নেব আমরা, ইসরায়েলের চামড়া নেতানিয়াহুর চামড়া ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, আমেরিকার দালালেরা ইন্ডিয়ার দালালেরা হুঁশিয়ার সাবধান, ইন্ডিয়ার দালালেরা Go back, go back, Israel go back, go back, go back, free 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 Palestine Palestine free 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 Palestine Palestine free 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, Action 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 ইসরায়েলের বিরুদ্ধে আমেরিকার বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, আমেরিকার দালালেরা মোদির দালালেরা ইন্ডিয়ার দালালেরা হুঁশিয়ার সাবধান।
ইসরায়েলি পণ্য, বয়কট, বয়কট। ভেঙে দাও, গুড়িয়ে দাও, মোদির কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, কালো হাত, তুলে দেবো আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা। হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইন্ডিয়ার দালালেরা, হুঁশিয়ার সাবধান। Israel go back, Israel go back, Israel go back, Palestine, Palestine, go back, go back, Palestine, Palestine, go back, go back, Palestine, Palestine. নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। Direct action, ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইন্ডিয়ার দালালেরা রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে,
লেগেছে রে লেগেছে, এই রক্তে আগুন লেগেছে, এই রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। ইসরায়েলের দালালেরা বয়কট বয়কট ইসরায়েলের পণ্য, বয়কট বয়কট ইসরায়েলের পণ্য,
হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের পণ্য, হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের পণ্য, হুঁশিয়ার,
নেতানিয়াহুর চামড়া নেতানিয়াহুর চামড়া, ট্রাম্পের চামড়া, মোদির চামড়া, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা,
তুলে দেবো আমরা, আমরা তুলে দেবো আমরা, তুলে দেবো আমরা। হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা, হুঁশিয়ার দালালেরা,
Boycott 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 Israeli পণ্য, ইন্ডিয়ার দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার।
নারে তাকবীর,
Action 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 action, এক হও এক হও, বিশ্বের মুসলিম এক হও লড়াই করো, রাসূলের সৈনিক এক হও লড়াই করো, ইসরায়েলের বিরুদ্ধে
direct action, বিশ্বের মুসলিম, এক হও লড়াই করো, বিশ্বের মুসলিম এক হও লড়াই করো, রাসূলের সৈনিক অ্যাকশন,
অ্যাকশন অ্যাকশন। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বয়কট বয়কট ইসরায়েলের পণ্য, বয়কট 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 ইসরায়েলি পণ্য, ইসরায়েলের দালালেরা
ইসরায়েলি পণ্য, বয়কট বয়কট, হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, তুলে দেব আমরা, নেতানিয়াহুর চামড়া, তুলে দেব আমরা, তুলে দেব আমরা, তুলে দেব আমরা, তুলে দেব আমরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা ইন্ডিয়ার দালালেরা আমেরিকার দালালেরা নেতানিয়াহুর চামড়া তুলে দেব আমরা, নেতানিয়াহু ট্রাম্পের চামড়া আমেরিকার চামড়া ইন্ডিয়ার চামড়া ইসলামের দালালেরা ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান। বয়কট বয়কট ইসরায়েলি পণ্য, Boycott, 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 boycott.
ইসরায়েলি পণ্য, ইসরায়েলের পণ্য।
রসুলের সৈনিক এক হও, লড়াই করো। ইসলামের সৈনিক, রসুলের সৈনিক এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান,
ইসরায়েলের দালালেরা আমেরিকার দালালেরা ইন্ডিয়ার দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
নেতানিয়াহুর চামড়া নেতানিয়াহুর চামড়া নেতানিয়াহুর চামড়া ট্রাম্পের চামড়া মোদির চামড়া Action, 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 action.
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা, তুলে নেব আমরা। Direct action, Direct action.
নেতানিয়াহুর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই রসুলের সৈনিক কি কেউ আছে? এই ইসলামের সৈনিক কি কেউ আছে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম, এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম রাসূলের সৈনিক লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
এক হও, লড়াই করো। লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে, ইসরায়েলের দালালেরা আমেরিকার দালালেরা ট্রাম্পের দালালেরা ইন্ডিয়ার দালালেরা বয়কট, বয়কট ইসরায়েলি পণ্য, বয়কট, বয়কট।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসরায়েলি পণ্য, বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য, boycott, boycott.
ইসরায়েলি পণ্য, Action, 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 action.
Direct action, Direct action.
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে।
ইসলামের দালালেরা হুঁশিয়ার সাবধান, আমেরিকার দালালেরা হুঁশিয়ার সাবধান, ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
সাইডে দাঁড়াও।
যানবাহনগুলো যারা রাস্তা ব্লক করবেন না, রাস্তা ব্লক করবেন না। বক্তব্য বক্তব্য রাখবেন। আছে এই রসুলের সৈনিক আছে, আছে এই ইসলামের সৈনিক আছে, আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন, ফিলিস্তিন, এই জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাইকে মাইকে বলে দাও।
হ্যালো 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 হ্যালো, এই সাইড দেন আপনারা, এই সামনে দিকে সাইড দেন, ওখানে মাইক দেবেন, সামনে মাইক দেবেন। আঠারো পিছনে নেন, মাইক সামনে যাবে। সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা আমাদের বুকে রক্তক্ষরণ হচ্ছে, আমাদের মুসলিম ভাই, প্যালেস্টাইনের জনগণ, শিশু, আমার মা বোনেরা এক নির্বিশেষে তাদের উপরে গণহত্যা চালাচ্ছে ওই ফ্যাসিস্ট ইহুদি রাষ্ট্র ইসরায়েল। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট, বয়কট। ওই ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে আমরা এখান থেকে কিছু না করলে পারেও সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, ওই ইহুদি রাষ্ট্রের সাথে কোন মুসলিমের সম্পর্ক থাকতে পারে না, পারে না। ইহুদি রাষ্ট্রের যে জঘন্য অত্যাচার করেছে, এখন পর্যন্ত করছে, বোমা হামলা করে নির্বিশেষে শিশুদের হত্যা করছে। ইনশাল্লাহ তার এই বিচার এই পৃথিবীতেই হবে ইনশাল্লাহ। মুসলিম বিশ্ব যদি ঐক্যবদ্ধ হয়, ওই ইসরায়েলি রাষ্ট্র থাকবে না, পুড়িয়ে যাবে। আমাদের উদ্যত্ত আহ্বান থাকবে মুসলিম বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্রপ্রধানকে, আপনারা ঐক্যবদ্ধ হন, ফিলিস্তিনি জনগণকে রক্ষা করেন। আর আমাদের মানুষদের, বাংলাদেশি মুসলিম ভাইদের অনুরোধ থাকবে, ইসরায়েলি পণ্য আমরা এখন থেকে বয়কট করলাম। মুসলমান ভাইরা, ইসরায়েলি পণ্য ইনশাল্লাহ যদি এই বর্বরোচিত হামলা বন্ধ না হয়, আমরা আগামী দিনে বৃহৎ কর্মসূচি দেব। আপনাদের কাছে উদ্যত্ত আহ্বান থাকবে, আপনারা সবাই মা বোনকে সাথে করে নিয়ে সবাই চলে আসবেন এবং ইসরায়েলকে দেখিয়ে দেবো, ইহুদি রাষ্ট্রকে দেখিয়ে দেবো মুসলিম বিশ্বের একটা দেশ বাংলাদেশ আপনাদের পাশে আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখানকার মতন শেষ করা হলো। আপনারা নির্বিঘ্নভাবে বাড়ি যান সুন্দরভাবে। ধন্যবাদ।
প্লিজ আপনারা নিজ নিজ প্লিজ আপনারা নিজ নিজ দায়িত্বে রাস্তাটা ক্লিয়ার করে দেন, গাড়ি ঘোড়া যাওয়ার মতো পরিবেশ করে দেন। আর।